আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নেতানিয়াহু প্রশাসন ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। ইসরায়েলকে স্যাংশন দেওয়ার সিদ্ধান্তে বিভক্ত ইউরোপ। হুতির লেজে পা দিয়ে ভয়ঙ্কর বিপর্যয় ইসরায়েল, ধেয়ে আসছে শত শত মিসাইল। এবার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ালো রাশিয়া। 4 সৈন্যকে ধরে নিয়ে গেল হামাস। এবার ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন শুরু তুরস্কের। গাজায় তীব্র প্রতিরোধে পিছু হটতে বাধ্য হল ইসরায়েলি দখলদার বাহিনী। সৌদিতে ক্ষেপণাস্ত্র হামলা। এবার সর্বশক্তি দিয়ে ইসরায়েলকে মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। নেতানিয়াহু প্রশাসন ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসনকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখছেন ইসরায়েলের রাজনৈতিক বিশ্লেষকেরা। দেশটির বিভিন্ন টিভি চ্যানেলের আলোচনাতে এমন মত দিচ্ছেন তারা। সম্প্রতি ইসরায়েলের রাজনৈতিক নেতৃবৃন্দ ও সেনাবাহিনীর মাঝে গাজা ইস্যুতে মতভেদ দেখা দিয়েছে। এতে রাজনৈতিক পক্ষ যে কোনো মূল্যে গাজা যুদ্ধ চালিয়ে যেতে আগ্রহী, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে হামাসের সাথে একটি চুক্তি করার জন্য চাপ দেওয়া হচ্ছে। এরই প্রেক্ষিতে ইসরায়েলি রাজনীতি বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর প্রশাসনকে দেশকে বিপজ্জনক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। তারাই এখন দেশের জন্য ক্ষতির কারণ। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক প্রধান ইয়াল হাওলানা বলেন, নেতানিয়াহু গাজার যুদ্ধকে আরো তীব্রতর করতে চাচ্ছে, কিন্তু তার এই চাহিদা ক্ষতিকর। কারণ হামাসের পক্ষ থেকে এখন যে সমঝোতার আশাবাদ তৈরি হয়েছে, তার এই চাহিদার কারণে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে। হামাস এখন অল্প হলেও কিছু বন্দীকে মুক্তি দিতে চাচ্ছে, কিন্তু নেতানিয়াহু যুদ্ধকে তীব্র করে তুললে ওই সম্ভাবনাও দূর হয়ে যাবে। তিনি বলেন, এখন গাজায় সামরিক অভিযানের লক্ষ্য কি সেটি আমার বুঝে আসছে না। তবে আমার বিশ্বাস এই অভিযানের বিশেষ কোনো ফায়দা নেই, কেননা হামাস কখনোই আত্মসমর্পণ করবে না। তাদের শর্ত মানা না হলে তারা কখনোই সাদা পতাকা উত্তোলন করবে না। এদিকে ডেমোক্রেটিক পার্টির প্রধান এবং সাবেক deputy chief of staff Yair Jolani বলেন, এখন গাজা সিটি দখলের জন্য অভিযানের কোনোই দরকার নেই, কারণ এখন ইসরায়েলকে বন্দি মুক্তি করার বিষয়টি অধিক প্রাধান্য দেওয়ার দরকার এবং যত দ্রুত সম্ভব যুদ্ধ শেষ করা প্রয়োজন। সেজন্য বুদ্ধির কাজ হবে গাজায় হামাসের বিকল্প কোনো প্রশাসন তৈরি করার। ইসরায়েলের সাবেক ডেপুটি চিফ অফ স্টাফ এবং উপপ্রতিরক্ষা মন্ত্রী মাতান ভিলনাই বলেন, এখন নেতানিয়াহুর প্রশাসন ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। এই প্রশাসনের যেসব মন্ত্রীরা রয়েছে, ইসরায়েলের ইতিহাসে এর চেয়ে বেশি উগ্র মন্ত্রী আর কখনো ছিল না। তারা গোটা দেশের প্রতিনিধিত্ব করে না, বরং মাত্র 10% ইসরায়েলির প্রতিনিধিত্ব করে।
ইসরায়েলকে স্যাংশন দেওয়ার সিদ্ধান্তে বিভক্ত ইউরোপ। গাজা ইসরায়েলের হামলা ও মানবিক বিপর্যয় নিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো একমত হতে পারছে না। শনিবার ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে ইইউর ২৭ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেন। আলোচনায় ইসরায়েলের স্টার্ট আপে ইইউর অর্থায়ন বন্ধ করার প্রস্তাব তোলা হলেও এখনও যথেষ্ট সমর্থন মেলেনি, ফলে কঠোর কোনো সিদ্ধান্তও নেওয়া যায়নি। স্পেন ও আয়ারল্যান্ড চাইছে ইসরায়েলের ওপর কড়া চাপ দিতে। অন্যদিকে জার্মানি ও হাঙ্গেরি ইসরায়েল বিরোধী কোনো পদক্ষেপে রাজি নয়। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইইউ অনেক দেরিতে খুব সামান্য কাজ করছে, কিছু না করলে কোনো ফল আসবে না। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ভয়াবহ মানবিক বিপর্যয় দেখছি, ইসরায়েলকে পথ বদলাতে হবে, শুধু কথাই হবে না, নিষেধাজ্ঞায় যেতে হবে। তবে ইইউর পররাষ্ট্রনীতি প্রধান কায়া কাল্লাস বলেন, আজ কোনো সিদ্ধান্ত হবে না, এতে বোঝা যাচ্ছে আমরা বিভক্ত। হুতির লেজে পা দিয়ে ভয়ঙ্কর বিপর্যয় ইসরায়েল, ধেয়ে আসছে শত শত মিসাইল। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের দমাতে বছরের পর বছর ধরে বিমান হামলা চালিয়েও তেমন সাফল্য পায়নি ইসরায়েল। উল্টো হুতিরা শক্তি সঞ্চয় করে একের পর এক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ইসরায়েলকে বিপাকে ফেলছে। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ভেদ করে হুতির হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর ইলাতের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। শুধু তাই নয়, সাম্প্রতিক সময় লোহিত সাগরে ইসরায়েলগামী আন্তর্জাতিক বাণিজ্য রুটে হুতির হামলার ভয়ে বিদেশি কোম্পানিগুলো ব্যবসা গুটিয়ে নিচ্ছে। এতে সমুদ্র বন্দর বন্ধ হয়ে যাওয়া ইসরায়েলের জন্য বড় ধাক্কা ও এক প্রকার কূটনৈতিক পরাজয় হিসেবে দেখা হচ্ছে। হুতিদের সাফল্যের মূল কারণ তাদের নেতৃত্ব বলে মনে করছেন বিশ্লেষকরা। গোপন স্থানে লুকিয়ে থাকার কারণে কোটি কোটি ডলারের বোমা ফেলেও হুতি নেতাদের টার্গেট করতে ব্যর্থ হচ্ছে ইসরায়েল। ফলে নেতাদের নির্দেশে যোদ্ধারা আরও সংগঠিত হয়ে হামলা চালিয়ে যাচ্ছে। তবে সর্বশেষ হামলায় পরিস্থিতি কিছুটা ভিন্ন হতে পারে। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলো জানিয়েছে, শুক্রবার ইয়েমেনের রাজধানী সানার একটি গোপন গুহায় পরপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী। সেখানে হুতির শীর্ষ নেতারা অবস্থান করছিলেন বলে ধারণা করা হচ্ছে। এ হামলায় হুতির স্বঘোষিত প্রধানমন্ত্রী আব্দুল আজিজ বিন হাবতুর নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আল আতিফি ও সেনাপ্রধান মোহাম্মদ আবু আল কারিম আল গামারিরও মৃত্যু হয়েছে কিনা তা যাচাই করছে ইসরায়েলি কর্মকর্তারা। অন্যদিকে হুতি বিরোধী সূত্রগুলো দাবি করছে, নিহত নেতা হচ্ছেন হুতির প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহুই। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা RIA তার পরিবারের বরাত দিয়ে মৃত্যুর খবর নিশ্চিত করেছে। তবে হুতি পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। হুতি বিরোধীরা বলছে, একজন নেতা নিহত হলেও হুতিদের সামরিক কার্যক্রমে তেমন প্রভাব পড়বে না, কারণ নির্দেশনা দেওয়ার মতো আরো বহু শীর্ষ নেতা এখনো সক্রিয় রয়েছেন। বিশেষ করে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি হত্যা করা প্রায় অসম্ভব বলে মনে করা হচ্ছে। পাহাড়ি এলাকার গোপন গুহায় অবস্থান, স্থান পরিবর্তনের কৌশল এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা তাকে প্রায় ধরাছোঁয়ার বাইরে রেখেছে।
এবার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ালো রাশিয়া। ইসরায়েল সম্প্রতি ঘোষণা করেছে তারা পূর্ব জেরুজালেমে নতুন বসতি স্থাপন করবে। তবে দ্বিরাষ্ট্র সমাধানের আওতায় পূর্ব জেরুজালেম ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎ রাজনীতি হিসেবে বিবেচিত। এই এলাকায় বসতি নির্মাণ করলে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা কঠিন হয়ে যাবে। ইসরায়েলের এই পরিকল্পনাকে ইয়ন সেটেলমেন্ট প্ল্যান বলা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী মালে আদুমিম শহরের সঙ্গে অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেমের সংযোগ স্থাপন করে পূর্ব জেরুজালেমের বিস্তার ঘটানো হবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পরিস্থিতি অত্যন্ত নেতিবাচক দিকে এগোচ্ছে এবং এটি গভীর উদ্বেগের কারণ। E1 এলাকায় বসতি নির্মাণ ফিলিস্তিনি রাষ্ট্রের ভূসম্পর্কিত সংহততাকে ব্যাহত করবে, যা আন্তর্জাতিক আইনের আলোকে ফিলিস্তিনি রাষ্ট্রের টিকে থাকার জন্য অপরিহার্য। তিনি আরো বলেন, এই প্রকল্পটি ২০ বছর আগে তৈরি হলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার কারণে বারবার স্থগিত হয়েছে। আমরা আশা করি এটি শেষ পর্যন্ত বাতিল হবে, যাতে দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা সংরক্ষিত থাকে। ৪ সৈন্যকে ধরে নিয়ে গেল হামাস। গাজা সিটির জাইতুন এলাকায় গতকাল শুক্রবার রাতে তীব্র সংঘর্ষ হয়েছে। সেখান থেকে ৪ ইসরায়েলি সৈন্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে ইসরায়েলি বাহিনীর ধারণা, তাদেরকে হামাস যোদ্ধারা ধরে নিয়ে গেছে। জাইতুন ও সাবরা এলাকায় হামাসের সিরিজ গেরিলা হামলার মাধ্যমে সংঘর্ষ শুরু হয়। ইসরায়েলি গণমাধ্যমের দাবি অনুযায়ী এতে কয়েকজন সৈন্য নিহত হয়েছে। সেজন্য তারা ইসরায়েলি বাহিনীর হ্যানিবল প্রোটোকলকে দায়ী করেছে। হ্যানিবল প্রোটোকল ইসরায়েলের একটি বিতর্কিত সামরিক রীতি। এবার ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন শুরু তুরস্কের। এবার ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন শুরু করেছে তুরস্ক। গাজায় চলমান যুদ্ধ হত্যাযজ্ঞের প্রতিবাদে এখন থেকে তুরস্ক সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে। একই সঙ্গে দেশটির জাহাজ ও বিমানের জন্য তুর্কি আকাশসীমা বন্দর সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দেশটির পার্লামেন্টের এক বিশেষ অধিবেশনে বলেন, ইসরায়েল গত ২ বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, মানবিক মূল্যবোধ উপেক্ষা করছে। আমরা ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করেছি। তুর্কি জাহাজগুলোকে ইসরায়েলের বন্দরগামী হতে দেওয়া হচ্ছে না। একইভাবে তাদের বিমান আমাদের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। গাজায় তীব্র প্রতিরোধে পিছু হটতে বাধ্য হল ইসরায়েলি দখলদার বাহিনী। কয়েক ঘন্টার তীব্র সংঘর্ষের পর ইসরায়েলি সেনাদের গাজা শহরের আল জাইতুন এলাকা থেকে পিছু হটতে বাধ্য করেছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। প্রায় ৪ ঘণ্টা ধরে চলা এই অতর্কিত হামলায় হানাদার বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে অন্তত একজন ইসরায়েলি সেনা নিহত, ১১ জন আহত এবং ৪ জন নিখোঁজ রয়েছেন। যোদ্ধারা দখলদার বাহিনীর সঙ্গে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়, সাঁজোয়া ইউনিটগুলোকে লক্ষ্যবস্তু করে এবং ইসরায়েলি হেলিকপ্টার গানশিপের সঙ্গে গুলি বিনিময় করে। রেজিস্ট্যান্স ইউনিটগুলো হামলার জবাব দিলে এলাকায় তীব্র গোলাবর্ষণ শুরু হয়। এছাড়াও গাজা শহরের আল সাবরা জেলা এবং দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনুসেও সংঘর্ষের খবর পাওয়া গেছে। দখলদার সেনাদের এই পিছু হটাকে উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় তেল আবিবের প্রচেষ্টায় আরেকটি ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এই হামলা ইসরায়েলের চলমান গণহত্যামূলক এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির অভিযানের অংশ, যা অক্টোবর 2023-এ শুরু হয়েছে। বিশ্বজুড়ে মানবাধিকার গোষ্ঠী এবং সরকারগুলো সম্মিলিত শাস্তির দাবি জানিয়ে আসছে এবং তারা এটিকে গণহত্যা যুদ্ধ হিসেবে নিন্দা করছে। ইসরায়েলি বাহিনী ক্লান্তি এবং মোহভঙ্গের মুখোমুখি হচ্ছে, যা তাদের আক্রমণকে আরো জটিল করে তুলছে। গাজা সিটির আক্রমণে সাধারণ মানুষের জীবনকে উপেক্ষা করায় তা আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষকে নিরলস বোমাবর্ষণের মুখে দক্ষিণে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। সৌদিতে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, তবে সেটি ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারেনি। লক্ষ্যভ্রষ্ট হয়ে ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবে ভেঙে পড়ে। ইসরায়েলের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার রাতে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে প্রবেশে ব্যর্থ হয়েছে। ক্ষেপণাস্ত্রটি সম্ভবত সৌদি আরবে পড়েছে। ক্ষেপণাস্ত্রটির ধেয়ে আসার সময় ইসরায়েলের কোনো সতর্কতা জারি করা হয়নি এবং কোনো সাইরেনও বাজেনি। ইসরায়েলের হামলায় বেশ কয়েকজন শীর্ষ হুতি কর্মকর্তা নিহত হওয়ার পর এই ক্ষেপণাস্ত্র হামলাটি চালানো হয়েছে। এবার সর্বশক্তি দিয়ে ইসরায়েলকে মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান সামরিক ক্ষমতায় নতুন দিক উন্মোচন করেছে। সম্প্রতি তেহরান একটি অভিনব ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা বিশ্ব রাজনীতিতে তোলপাড় করার সৃষ্টির ক্ষমতা রাখে। নামকরণ করা হয়েছে রাস্তাখিজ ক্ষেপণাস্ত্র। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের নিয়ম কানুনই বদলে দিতে পারে। ক্ষেপণাস্ত্রটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে নতুন ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়ারহেড বহনের জন্য। প্রচলিত বিস্ফোরক নয়, বরং এর শক্তি আসে সম্পূর্ণ আলাদা প্রযুক্তি থেকে, যা শত্রুর সব ইলেকট্রনিক সিস্টেম এক নিমিষেই অকেজো করে দিতে সক্ষম। ইরানের সামরিক সক্ষমতা সম্প্রসারণের অংশ হিসেবে আয়াতুল্লাহ খামেনির নির্দেশে এই ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছে। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক 12 দিনের সংঘর্ষের পর ইরানের মিসাইল ভান্ডার আরও সমৃদ্ধ হয়েছে এবং রাস্তাখিজ ক্ষেপণাস্ত্র সেই ভান্ডারের নতুন সংযোজন। সামরিক বিশ্লেষকদের মতে, এটি শুধু ইরান নয়, পুরো বিশ্বের সামরিক শক্তির ধারণাকে প্রভাবিত করতে পারে।